লাগাতে হবে কিন্তু ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে এই সুযোগকে কিন্তু আপনার কাজে লাগাতে হবে, কারণ রাজযোগ সৃষ্টি হয়েছে আপনার ক্ষেত্রে। রাজযোগটাকে, এই রাজযোগের যে কানেকশান, রাজযোগ হচ্ছে আপনার ক্ষেত্রে মঙ্গল। শুক্রকে নিয়ে, শুক্র অবশ্যই শুক্র আছে, শনিও আছে। শনি কিন্তু বক্রতা শুরু হয়ে গেছে, শনি যেহেতু বক্রি হয়ে গেল, আপনার ক্ষেত্রে কিন্তু রাজযোগ কারক কানেকশান তৈরি করলো। কারণ আবার নতুন করে আপনার ক্ষেত্রে কিন্তু অগ্রগতি সৃষ্টি হওয়ার জায়গা, যা যা মনো ইচ্ছা ছিল, যা যা মনোবাঞ্ছা আছে, সর্বস্ব পূরণ করতে আসছে এই রাজযোগ। কবে থেকে? 13ই জুলাই থেকে শুরু হয়েছে। শনি দেবে রাজযোগের কিছু কানেকশান দেবে, এবং দেবে 26শে জুলাই থেকে কিছুটা দেবে, এবং 15ই জুলাইয়ের পর থেকে কিছুটা আপনাকে দেবে। 13, 15, 26 এই কটি এই ট্রানজিটের ফলে আপনি কিন্তু আবার উঠে দাঁড়াবেন এবং এই রাজযোগের পুরো ফায়দাটা আপনি লুটে নিন, পুরো ফায়দা আপনি লুটবেন। যারা ধরুন পড়াশোনা করতে করতে খুব ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, পড়াশোনা ঠিক হচ্ছিল না, অনেক কষ্ট করছিলেন, ঠিক পড়াশোনায় মন বসছে না, আবার কিন্তু মনটা সংযোগ তৈরি করবেন। কেন? যারা স্টুডেন্ট আছো তাদের দিক থেকে দারুণ বেটার টাইম। যারা স্টুডেন্ট যারা আছো, স্টুডেন্ট যারা পড়াশোনা করছো, সে হায়ার স্টাডি হতে পারে, নর্মালিটি হতে পারে, হায়ার স্টাডির কানেকশন যেটা বলতে চাইছি, এটা কিন্তু আপনাকে দিতে পারে। কারণ হচ্ছে পঞ্চমপতি মঙ্গল পুরো কেন্দ্রে রয়েছে, কেন্দ্রে একদম পুরো নবমে রয়েছে, আপনার ভাগ্যের স্থানে রয়েছে। সে কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার ক্ষেত্রে একদম তৃতীয় চতুর্থে, এবং দৃষ্টি করছে সে কিন্তু মঙ্গল আবার আপনার দ্বাদশে। শুক্র কিন্তু যে রাজসিক গ্রহ, সে দৃষ্টি করছে কোথায়? আপনার লগ্নকে। সর্বস্ব ভোগ করবার জায়গা, সর্বস্ব রিল্যাক্স করবার জায়গার জন্যে এই ধনুরাশি আপনি কিন্তু তৈরি হন। লাক্সারি, শুক্র কিন্তু তমগুণের, সে রাজসিক গ্রহ, সে কিন্তু সর্বস্ব ভোগ করাবে আপনাকে। ভালো রিল্যাক্সেবল করতে গেলে শুক্রকে প্রয়োজন, অর্থ কামাতে গেলে শুক্রকে প্রয়োজন। দর্শক বন্ধু, শুক্র ছাড়া কোটি কোটি টাকা কামানো যায় না, হতে পারে না, হতে পারেনি, হবেও না। যে কটা বিজনেসম্যান দেখেছেন, টপ টপ বিজনেসম্যান, সব কটা কিন্তু শুক্রের আওতায়। আরে বুধ তেমন অর্থ বুধ দেবে লোকালিটির মধ্যে, ইন্টারন্যাশনাল করবে হচ্ছে শুক্র। শুক্র আপনাকে কী কী দিতে পারে দেখুন, প্রথম আসবে, প্রথম যদি আসি, আপনাকে বিবাহ দেবে, আচ্ছা দ্বিতীয়ত আপনাকে প্রেম দেবে, দাম্পত্য সুখ দেবে, ব্যবসায় ডেভেলপমেন্ট দেবে, শেয়ার মার্কেটে অর্থ দেবে, যে কোনো ব্যবসা, যেগুলো ব্যবসাগুলো আপনাকে দেবে সেগুলো হচ্ছে যারা সোনার উপরে ব্যবসা করছেন বা যারা আপনার ক্ষেত্রে ইমিটেশনের ব্যবসা করছেন বা কোনো ধাতুর ব্যবসা করছেন। এবার ধাতু কেন বলতে চাইছি, শনিকে নিতে হবে, শনি ছাড়া তো ধাতুকে কানেকশন দেবে না, মঙ্গলকে সংযুক্ত হতে হবে। তার মানে শনি এবং শুক্র মিলে এবং মঙ্গল মিলে কিন্তু আপনাকে এই রাজযোগ সৃষ্টি করেছে, বিশেষ করে শুক্র। হয়তো বলবেন দাদা ভাই, বা শুক্র তো আমার ক্ষেত্রে তো ষষ্ঠপতি একাদশপতি। আরে ভাই, ষষ্ঠপতি একাদশপতি হলেই বা তুমি কি কামাবে না? তুমি তো বলবে যে শুক্র আমার দৈত্যগুরু, আমার লগ্নের রাশির মিত্র, আমি অর্থ নেব না। তা তো তুমি বলবে না, তুমি অর্থ নিয়ে নেবে, কামাবে। যখন লাক্সারি করবে, ভালো ভালো খাদ্য গ্রহণ করবে, তখন তুমি বলবে যে শুক্রের আওতায় এসছে আমি নেব না। না, তুমি নেবে। শুক্র ছাড়া জীবনে লাক্সারি করা সম্ভব নয়, সম্ভবপর হতে পারেনি, হবে না, হবে না, হবে না। এই শুক্র কানেকশান আপনাকে কিন্তু প্রচুর হারে অর্থ বিনিয়োগ, অর্থ আমদানি রপ্তানি আপনাকে করাবে। গৃহে ভালো সুখ শান্তি, গৃহে ভালো জায়গায় বসবাস, গৃহে নতুন নতুন আসবাব। এই শুক্র লাক্সারি করতে হলে কি প্রয়োজন? ভালো এসি, ভালো টিভি, ভালো সোফা, ভালো খাট, ভালো হাজবেন্ড, ভালো বয়ফ্রেন্ড, ভালো গার্লফ্রেন্ড প্রয়োজন, ভালো ভালো কোয়ালিটির খাবার। মানে যেহেতু রজগুণী, শুক্র রজগুণী, মানে সব তো রাজার মতো করবে, তমগুণ বলা ভুলে রজগুণে সে সর্বোচ্চ একদম রাজসিক খাবার, ভালো ভালো খাবার খাবো। আজকে অন্য দামি দামি ব্র্যান্ডের ইয়ে নিয়ে এসো, ড্রিঙ্কস নিয়ে এসো, ভালো ভালো মাংস, মানে যেটা মানে রজগুণ যেটা পড়তে পড়তে চাই, যেটা আমি বলতে চাইছি, সর্বস্ব বিলাসবহুলতা, সর্বস্ব লাক্সারি করবার জায়গা, ভালো ভালো ড্রেস, ভালো ভালো পারফিউম, ভালো ভালো গহনা শুক্র আপনাকে দেবে, সেগুলো আপনি গ্রহণ করবেন। বিবাহ কিন্তু হবে, বিবাহ কিন্তু আটকাতে পারবেন না। এবার বিবাহ আপনার হয়তো ভাবছেন বিবাহ করবো না, যাদের স্ত্রী নেই বা হাজবেন্ড নেই, যাদের মারা গেছেন, আপনি একাকিত্ব জীবন ভোগ করছিলেন, আর একাকিত্ব জীবন ভোগ করতে হবে না আপনাকে। আপনার লাইফ পার্টনার কিন্তু আপনার দোরগোড়ায়। 26শে জুলাইয়ের পর থেকে মিলিয়ে নেবেন। একাদশপতি সপ্তমে, বিয়ের পিঁড়িতে বসার জন্য একদম পুরো একদম রেডি হয়ে যান আপনি। এনিহাউ যে কোনো সময় 26শে জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাকে কিন্তু দেবে। এবং কোনো মৃত ব্যক্তির অর্থ সম্পদ লাভ করতে পারবেন। হয়তো আপনি আপনার হাজব্যান্ড নেই, মারা গেছেন, গত হয়ে গেছেন, বা আপনার ওয়াইফ গত হয়ে গেছেন, হয়তো তার সঙ্গে আপনি একটা সম্পর্ক জড়িয়েছেন, তার বাপের কিছু অর্থ তার কেন অষ্টমে থাকছে রবি প্লাস বুধ 15ই জুলাইয়ের পর। তার মানে বুধ কোথা থেকে এলো? বুধ আপনার হচ্ছে বুধ সপ্তমপতি এবং দশমপতি থাকছে কোথায়? অষ্টমে। তার মানে আপনার তার থেকে আপনি একটা মোটা রকমের অর্থ, ইন্স্যুরেন্সের অর্থ কিন্তু আপনি পাবেন। এটা কিন্তু ট্রানজিট ফল বলছে, এটা আপনার জন্মচাট কিন্তু দর্শক বন্ধু নয়। বোঝাতে পারলাম? আপনার জন্মচাট কিন্তু আমি নিয়ে বিচারে কিন্তু করে বলছি না। কমেন্ট করার আগে হাজার বার ভাববেন কি কমেন্টস করছি। যদি আমার একাদত্ত ব্যক্তিরা জানতে হয়, সেটা কিন্তু আপনাকে আপনার নিজস্ব জন্মচাট নিয়ে দেখাতে হবে। আর লিখবেন দাদা আমার তো দাদা ঘটলো না। আরে ভাই আপনার ঘটলো না, সেটা আমি ধনুরাশিতে প্রচুর নক্ষত্র রয়েছে, আমি জেনে বসে আছি আপনার শনি কোথায় আছে, রবি কোথায় আছে, বুধ কোথায় আছে, লগ্ন ডিগ্রি কত আছে, আমি জেনে তো বসে নেই, তাই না? এটা হচ্ছে ট্রানজিট ফল, গোচর ফল, এটা লাইফে আপনার ঘটতেই পারে, আবার না ঘটতেও পারে। এটা আপনার দশা অন্তর্দশার ব্যাপার রয়েছে। হয়তো দেখা গেলো আপনার ক্ষেত্রে লগ্নে বসে রয়েছে শনি, তাহলে কী ফল পাবেন আপনি? ওটা ফ্যাক্টর নয়। এবার আসবো হচ্ছে যে বিষয়ে রাজযোগ সৃষ্টি করার কানেকশন যেটা বলতে চাইছি, আপনার যে মনের যে ইচ্ছাটা সেটি কিন্তু পরিপূর্ণতা পাবে। সেটা প্রেমেই হোক, অর্থ নিয়ে হোক, ঘর বাড়ি নিয়ে হোক, মামলা মকদ্দমায় জয়লাভই হোক, সর্বস্ব বিষয়ে। যারা বাড়ি ঘর করে লোনে জড়িয়ে গিয়েছিলেন, এবারে কিন্তু একটু আশার আলো কিন্তু আপনি দেখবেন, লোনটা পরিশোধ হবার জায়গা খুব শীঘ্র আসছে। কিন্তু এই শনি যেহেতু বক্রি হয়ে গেল, তার মানে আপনার তৃতীয়ের ফল আর চতুর্থের ফল দেবে। গাড়ি কিনতে চাইছেন তো এবার আজকে থেকে গাড়ি মাথায় চালা দিয়ে উঠলো, গাড়ি এবার আমায় কিনতে হবে, আমাকে এবার ভ্রমণটা গাড়ি নিজের গাড়ি করেই করতে হবে। যার যেমন অর্থ তার তেমন গাড়ি। ধীরুভাই আম্বানি ধনুলগ্ন কুম্ভ রাশি, তার গাড়ি হচ্ছে মার্সিডিস, তার সাথে তুলনা করলে তো আমরা চলবে না। তার ভাগ্য কিন্তু কুম্ভ রাশি, তার ধনুলগ্ন, ধনুলগ্ন সে কিন্তু বিশাল জায়গায় পৌঁছে যাচ্ছে এখনো। এবার যেটা বলে আমার ধনুলগ্ন, সেটা জন্মচারের উপর ডিপেন্ড করবে, স্থানকাল পাত্রের উপর ডিপেন্ড করবে, ডিগ্রিগতভাবে ডিপেন্ড করবে। বোঝাতে পারলাম? ফাটকাভাবে অর্থ ইনকাম করার জায়গা।
ফাটকা ইনকাম, আপনি হুটহাট করে ইনকাম করে ফেলবেন, এটা আপনি ভাবতে পারেননি। ব্যবসা করছেন তো, হয়তো আপনি কোনো কসমেটিক্সের ব্যবসা করছেন, কসমেটিক্সের ব্যবসা করছেন, সেন্ট, পারফিউম একই জিনিস হলো, বডি স্প্রে, সাবান, মেয়েদের ক্ষেত্রে আরও যে কসমেটিক্স যে জিনিসগুলো হয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর মুনাফার জায়গা, প্রচুর মুনাফা কামাতে পারবেন। যারা লেডিস ওরিয়েন্টেড নিয়ে বিজনেস করছেন, যেমন ধরুন আপনি লেডিস বিউটি পার্লার আপনার আছে, আপনি তো বিউটি পার্লার রয়েছে আপনার, বিভৎস ইনকাম করবেন, বিভৎস ইনকাম করবেন। তবে আবার যারা সোনার উপরে ব্যবসা করছেন তারা বিভৎস রোজগার করবেন, বিভৎস রোজগার করবেন। বা আপনি কোনো শিল্পী লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, ধরুন আপনি কোনো মৃৎশিল্পী হতে পারে, পেতলের শিল্পী হতে পারে, যে কোনো শিল্পী হতে পারে, বা আপনি ওকালতি করছেন, ধরুন আপনি উকিল, দারুণ কামাবেন। কারণ এই পঞ্চম এবং নবম কানেকশান, ধরুন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা আপনি ধরুন নর্মাল ইঞ্জিনিয়ার, বাড়িঘর, রাস্তা, রোড এগুলো ব্যবসা বিয়ে করছেন, বা আপনি কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার করেছেন, বা আপনি বিদেশে গিয়ে অর্থ রোজগার করতে চাইছেন, হয়তো আপনি বিদেশে গিয়েছেন, বিদেশে গিয়ে আপনি সেখান থেকে অর্থ রোজগার করতে চাইছেন, আপনাকে দেবে বিদেশে যাওয়ার জন্য। কেন দেবে জানেন? এই শনি দেবে। কারণ শনি দৃষ্টি করবে লগ্নে, শনি দৃষ্টি করবে ষষ্ঠে, শনি দৃষ্টি করবে আপনার দশমে, শনি দিল। যারা ধরুন ইলেকট্রিক্যাল কোনো ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল দ্রব্যের কোনো ব্যবসা করছেন, যেমন ধরুন আপনি মঙ্গলকে শনিকে নিয়ে ব্যবসা করছেন, শুক্র ভাইব্রেশন থাকছে। ধরুন আপনি টেকনিক্যাল কোনো ইঞ্জিনের ব্যবসা করছেন, হয়তো কোনো কেবল লাইনের ব্যবসা করছেন, কেবলের ব্যবসা করছেন, মনোরঞ্জন করবার জায়গা, বা কেউ কোনো ইলেকট্রিক্যাল দ্রব্য দিয়ে কোনো কিছু বানিয়ে সেটাকে আপনি বিক্রি করছেন, বা দেখা গেলো আপনি ইলেকট্রিকের স্কুটার বা বাইকের শোরুম বা চার চাকা শোরুম রয়েছে, কামাতে পারবেন। বুঝতে পারলাম? তার মানে কি কোন কোন ব্যবসাতে কামাতে পারছেন? স্কুটি শোরুম, বাইকের শোরুম, চার চাকার শোরুম, ব্যাটারি স্কুটির শোরুম, ব্যাটারি গাড়ির শোরুম, বা পেট্রোল ডিজেলের ব্যবসা, মনোরঞ্জন করার ব্যবসা। হয়তো আপনি কোনো বলতে চাইছি ভালো ইউটিউবার খুলেছেন, ইউটিউব খুলেছেন, মনোরঞ্জন কিছু ছাড়ছেন, লোকে আপনার ভিডিও দেখবে, তার থেকে আর্নিং করতে পারবেন। হয়তো আপনি কোনো একটা আইনক্স বা এমন টাইপের কোনো একটা ভিডিও হল বা সিনেমা হল খুলেছেন, কামাতে পারবেন। হয়তো আপনি শনি নিয়ে কোনো ব্যবসা, শনির ব্যবসা বলতে গেলে ধরুন আপনি কোনো গাড়ির ব্যবসায় বলতে ম্যাক্সিমামটা আসছে, গাড়ি মনোরঞ্জন ব্যবসাটা আসছে ম্যাক্সিমামটাই। খাদ্যের ব্যবসা করেছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা মানে হচ্ছে ধরে রাখুন কোনো হোটেল রেস্টুরেন্ট খুলেছেন, কামাতে পারবেন। এবার আসবো আপনার শরীরটা কেমন যাবে, সেটা মেন ফ্যাক্টর। কর্ম করতে হবে, কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। এটা ভেবে ফেলেন না ধীরুভাই আম্বানি কী করে বড় হলো, ধীরুভাই আম্বানি একদিনে বড় হয়নি। এটা আমার চার্টে আজ আসলে দেখতে পাবো ধীরুভাই আম্বানির মতো হতে পারবে না। যারা ডাক্তার, ডেন্টালের ডাক্তার, ডেন্টাল বা যে কোনো এমবিবিএস ডাক্তার বা এমডি ডাক্তার ভালো ফল পাবেন। যারা উকিল ভালো ফল পাবেন। যারা আপনার কোনো ট্রাস্টি বোর্ড চালাচ্ছেন, ট্রাস্টি বোর্ড বলতে গেলে এনজিও যারা চালাচ্ছে তারা ভালো ফল পাবেন। এবং যারা গাড়ির ব্যবসা করতে চেয়েছিলেন বা গাড়ি যারা কিনেছেন, সে যার যেমন গাড়ি সামর্থ্য, টোটো চালক হতে পারে বা আপনার ক্ষেত্রে লরি হতে পারে, বাস হতে, যে যার সামর্থ্য অনুযায়ী গাড়ি যারা চালাচ্ছেন, গাড়ির ব্যবসা যারা করছেন, ভালো রকম একটা মুনাফা আপনি কামাতে পারবেন। এবার একটা নেগেটিভ দিক বলি, শুনে রাখুন। এই তৃতীয় রাহু যেহেতু রয়েছে, আপনি কিন্তু যদি পুরুষ হন অন্য লিঙ্গের প্রতি দুর্বল হয়ে যাবেন না, যদি নারী হন অন্য পুরুষের প্রতি কিন্তু দুর্বল হয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনি ফেসে যাবেন, সাবধান করে দিলাম। এবং তাহলে চিটিং হতে পারে, চিটিং, চিটিং বোঝেন তো? অবশ্যই চিটিং বোঝেন, কাকে চিটিং বলতে চাইছি, কেউ আপনাকে চিটিং করতে পারে। বাড়িঘরের যে মামলা মকদ্দমায় ভুগছিলেন তার থেকে বেরিয়ে আসতে পারবেন। বাড়িঘর যারা করে ফেলেছিলেন, যারা করে ফেলেছেন অনেকে গাড়ি করেছেন, আমি এক কথা রিপিট করবো না, তাদের কিন্তু লোন কিন্তু পরিশোধ কিন্তু হবে। যেমন তারা লোন পরিশোধ কেন হবে? ষষ্ঠ ভাব থেকে লোন আসে, তাই তো? এই ষষ্ঠপতি শুক্র কোথায়? সপ্তমে, মানে ব্যবসা করে হয়তো আপনি ইন্স্যুরেন্স বিক্রি করছেন, ভালোভাবে বুঝবেন, সেবামূলক কর্ম, মানুষকে তার টাকা নিয়ে এটা বলছেন এই ইন্স্যুরেন্স করলে আপনার লাভ হবে বা আপনার ভবিষ্যতের দিকে একটা ডেভেলপমেন্ট হবে, অর্থ সেভিংস করবে একটা মনোভাব সবাইকে যোগাচ্ছেন। যারা এলআইসি যারা করছেন, সেই এলআইসি হতে পারে, পিয়ারলেস হতে পারে, যে কোনো একটা ইন্স্যুরেন্স বিক্রি করছেন, বা আপনি ব্যাংক সেক্টরে কোনো কর্ম করছেন, ব্যাংকিং সেক্টরে কোনো কর্ম করছেন, তাহলে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। যারা অটোমোবাইল, অটো পার্টস ব্যবসা করে ভালো ফল পাবেন। এবং যারা মনোহরের ব্যবসা তারা ভালো ফল পাবেন। যার চাকরির জন্য খুব উতলা, আমি বলবো চাকরির দিকে ছুটে না আসলে ব্যবসার দিকে মন দিতে।
গাড়ির ব্যবসা করুন, ভালো ফল পাবেন। বাড়ির দালালি যারা করছেন তারা ভালো ফল পাবেন। বা যারা লোন টাকা সুদে খাটাচ্ছেন ব্যক্তিগতভাবে তারা ভালো ফল পাবেন। বা যারা সোনার উপর বন্ধক নিচ্ছেন তারা ভালো মুনাফা কামাতে পারবেন। এবং যারা লটারির ব্যবসা করেন তারা কামাতে পারবেন। ফাটকা ইনকাম আপনার এবার উঠে এলো বলে। কেন? ইন্স্যুরেন্সের পয়সা মৃত ব্যক্তির সম্পদ আপনি পাবেন। একটা কথা বলে রাখি, মিডিলে 21, 22, 23 আগস্ট মানে কৌশিকী অমাবস্যায় থাকবো তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে, খণ্ডন ক্রিয়া হবে। বিবাহ হচ্ছে না, মামলা মকদ্দমায় জড়িয়ে গিয়েছেন বা কোনো রকম যে কোনো সমস্যা, ব্যবসা হচ্ছে না, যে কোনো সমস্যায় সঠিক সমাধান করে যোগাযোগ করতে পারেন। যদি মনে হয় জোরজা বস্তি নয়, ইচ্ছা হলে করবেন, নাহলে আপনার ব্যক্তিগত ব্যাপার। স্পষ্ট কথা বলি। এবার আসবো হচ্ছে আমি আপনার ক্ষেত্রে সেভিংস কেমন হবে। সেভিংস প্রচুর হবে, সেভিংস প্রচুর হবে। কেন সেভিংস হবে? কর্ম করে, ব্যবসা করে আর্থিক সেভিংস। কারণ নবমপতি দ্বিতীয় দৃষ্টি করবে, দশমপতি দ্বিতীয় দৃষ্টি করবে, সপ্তমপতি দ্বিতীয় দৃষ্টি করবে। সেভিংসের জায়গা থেকে ভালো রকম সেভিংস আপনি করতে পারবেন, পারবেন, পারবেন। নতুন বন্ধু বান্ধব লাভ, সেটা বৈধ হতে পারে, অবৈধ হতে পারে, সেটা ভালো হতে পারে, খারাপ হতে পারে। কেন? রাহুর কম্বিনেশন, রাহু যেহেতু বৃহস্পতির নক্ষত্রে কানেকশন, আপনার লগ্ন অধিপতি চতুর্থপতি কানেক্টেড করেছে, গৃহে অশান্তি লাগতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটু অশান্তি লাগতে পারে। এদের বিবাহটা বহুদিনের হয়ে তাদের ক্ষেত্রে বলছি। এবং যারা বিবাহ করেননি, বিবাহ কিন্তু আপনার এবার সুপ্রসন্ন, 26শে জুলাইয়ের পর থেকে বিবাহযোগ সুপ্রসন্ন, কেউ আটকাতে পারবে না। ব্যবসায় যেমন ডেভেলপমেন্ট, বিবাহ করেও সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। স্টুডেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট রয়েছে। লোন পরিশোধ আপনার হয়ে যাবে, চাপ নেই। ব্যবসার দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি রয়েছে। শরীর ভালো যাবে, শরীরে কষ্ট করতে হবে, শরীর মোটামুটি ভালো যাবে। ফাটকা ইনকামের যোগ দেখা যাচ্ছে, বাজে অ্যাক্সিডেন্ট যোগ দেখা যাচ্ছে না বর্তমান।
ভাগ্য দেবে অতীব উত্তম ভাগ্য দেবে, কিন্তু কেতুর জন্য কিন্তু ভাগ্যটা একটু বিড়ম্বনা করবে। কেতুর জন্যে ভাগ্যটা একটু বিড়ম্বনা করবে। কর্মভাব অতীব শুভ, বিদেশ গমন, বিদেশে মাল আমদানি রপ্তানি করবার জায়গা, বিদেশে কোনো রকম অর্থ বিনিয়োগ করবার জায়গা, দূর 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 দেশ থেকে অর্ডার পেতে পারেন যে আপনার কর্ম অনুযায়ী শনি এবং মঙ্গলের সঙ্গে যারা যুক্ত কর্ম করছেন, ইলেকট্রিক্যাল পেয়ার পাস বা ইলেকট্রিক্যাল দ্রব্য যারা ব্যবসা করছেন, বিদেশ থেকে আমদানি রপ্তানি করবার সুযোগ আপনারা পাবেন। আয় আসবে হচ্ছে ফাটকাভাবে আয়, যেটা আমি ধারণা করতে পারেননি এই ব্যক্তিটা আমাকে হেল্প করতে পারে বা এই ব্যক্তিটা আমাকে কোনো আমাকে পাশে দাঁড়াতে পারে বা আপনাকে ফাটকা কিছু দিতে পারে। লটারি পেলেও পেতে পারেন। লটারির নম্বর হচ্ছে, আমি যদি আসি বলি, 23 72 64, 23 72 64। এরা এই নম্বর কিন্তু কাটলে কাটতে পারেন, পেলেও পেতে পারেন, এটা গ্যারান্টি দিতে পারছি না, পেলেও পেতে পারেন। এটা আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা বলে দেওয়া যাচ্ছে। ব্যয়ভাব থেকে যদি আসি, ব্যয়ভাব থেকে আপনার যেটা আসবে সেটি হচ্ছে আপনার কোনো গুরুজনের পেছনে কোনো অর্থ ব্যয় হতে পারে, বাবা অসুস্থ হলে তার পেছনে ব্যয় হতে পারে, বা ভূমি কেনবার জন্য ব্যয় হতে পারে, গাড়ি কেনবার জন্য ব্যয় হতে পারে, মামলা মোকদ্দমায় জয়লাভ করবার জন্য কোনো ব্যয় হতে পারে। এগুলোর দিক থেকে ব্যয় আপনার হতে পারে। আর বিষয় জানতে গেলে যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।